নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। রাজ্যপাল CV Anand Bose সোমবার সন্দেশখালীতে গিয়ে সেখানকার মহিলাদের কাছে পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করেছেন। অন্যদিকে সন্দেশখালী থেকে 60 কিলোমিটার দূরে সায়েন্স সিটির কাছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ BJP বিধায়কদের আটকে দিয়েছে পুলিশ। সেই সময় দিল্লিতে সন্দেশখালী নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে স্মৃতি ইরানি দাবি করেছেন, সন্দেশখালীর কয়েকজন মহিলা বলেছেন তৃণমূলের লোকেরা বাড়িতে গিয়ে দেখতেন কোন মহিলা সুন্দর ও কম বয়সী। স্বামীদের বলা হতো, আপনি স্বামী হতে পারেন কিন্তু স্ত্রীর ওপরে আপনার কোনো অধিকার নেই। স্মৃতি ইরানি বলেছেন, তৃণমূলের গুন্ডারা সন্তুষ্ট না হওয়া পর্যন্ত মহিলাদের মুক্তি দেয়নি। তিনি আরও অভিযোগ করেন, শেখ শাহজাহানের অনুগামী তৃণমূলের গুন্ডারা হিন্দু মহিলাদের নিশানা করত। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখ শাহজাহান কোথায় আছেন তা বলতে হবে। বাড়ি বাড়ি গিয়ে মমতার গুন্ডারা হিন্দু পরিবারের অল্প বয়সীদের ধর্ষণ করেছে। সংবাদ মাধ্যমের কাছে গ্রামের মহিলারা এই ধরনের অভিযোগ করেছেন বলে দাবি করেছে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী। যতক্ষণ না তাদের মন ভরবে ততক্ষণ মহিলাদের রেহাই নেই। স্মৃতি ইরানি বলেছেন, বাংলায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ধর্ষণের ঘটনা আর কতদিন চলবে? মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবারই বলেন এর কোনো সত্যতা নেই। রাজ্যপালও এই নিয়ে মন্তব্য করেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেননি। এর পিছনের কারণ কি প্রশ্ন করেছেন স্মৃতি ইরানি। তার আরও প্রশ্ন, আর কতদিন হিন্দুদের বলি দেবেন মুখ্যমন্ত্রী? হিন্দু মহিলারা আর কত ধর্ষিত হতে থাকবেন? আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, তা পালন করার আহ্বান জানিয়েছেন স্মৃতি ইরানি। তিনি বলেছেন, সন্দেশখালীর হিন্দু বিবাহিত মহিলারা এতদিন ধরে অত্যাচারের কথা বলার চেষ্টা করেছিলেন। মহিলারা বলেছেন পুলিশের সামনেই ঘটনা ঘটেছে। তিনি এই ব্যাপারে রাজ্যপালের কথা জানিয়ে বলেছেন, তিনি সংবিধান মেনে যা ব্যবস্থা নেওয়ার নেবেন। একই সঙ্গে তিনি এদিন সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে বলেছেন, প্রশ্ন করুন কোথায় শেখ শাহজাহান। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।